আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। করলার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব করলা দিয়ে মাছের ঝোল। এই করলাটা যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করলে খুবই টেস্টি হয়। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। অনেকে তিতার কারণে করলা খেতে চান না। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এই করলা একদমই তিতা হয় না। এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার হয় রান্নাটা। তাহলে চলুন কিভাবে করলা দিয়ে মাছের ঝোল রান্না করি সেটা দেখে নেই। রান্নার জন্য আমি এখানে বড় সাইজের একটা করলা নিয়ে নিয়েছি। আর এই করলাটা সাধারণত তিতা হয় না, খুবই হালকা সামান্য পরিমাণে তিতা থাকে। তবে করলাটা যদি ঠিকমতো রান্না করা যায় এই তিতাটাও থাকে না। করলাটা অনেক বড়, আমি সম্পূর্ণটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব। করলাটা মাঝ বরাবর কেটে নিলাম। এখন আমি এই অর্ধেকটা করলা কেটে নেব আর বাকি অর্ধেকটা রেখে দেব। রান্নার জন্য প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজের সাথে আমি বড় 2 কোয়া রসুন বেটে নিয়েছি আর নিয়েছি জিরা বাটা। হাফ চা চামচ নিয়েছি জিরা বাটা আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। সব মশলাটা হাফ চা চামচ করে নিয়েছি। এখন মশলা একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি খুবই অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করছি আর অল্প মশলা দিয়ে এই করলার ঝোলটা খুবই মজার হয়। করলা দিয়ে মাছের ঝোল কয়েকভাবেই রান্না করা যায়। আজকে আমি যেভাবে রান্না করছি এটা খুবই সহজ একটা রান্না। মশলাটা একটু ভেজে নিয়েছি, কিছুটা পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলা ভালো করে কষানো হলে রান্নার স্বাদটাও বাড়বে। নেড়ে চেড়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব করলা এবং আলু। আমি করলাটা এরকম একটু লম্বা চিকন চিকন করে কেটে নিয়েছি আর সাথে একটা আলু নিয়েছি আর আলুটাও আমি এরকম একটু পাতলা করে কেটে নিয়েছি। করলার সাথে আলু দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে। আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। এখন করলা আলু খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালো করে নেড়ে চেড়ে আলু করলা আমি কষিয়ে নিয়েছি। মশলার সাথে আলু করলা একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি একটু পাতলা টাইপের ঝোল রাখবো, পানিটা সেভাবে দিয়ে দিলাম। 6-7 মিনিট করলাটা রান্না করে নিয়েছি। করলা আলু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব পাবদা মাছ। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। মাছটা আমি কাঁচাই রান্না করছি। অনেকে আছেন কাঁচা মাছ খেতে পারেন না, তারা হালকা ভেজে নিতে পারেন। তবে পাবদা মাছটা ভেজে নেওয়া থাকে, এভাবে কাঁচা মাছ রান্না করলেই বেশি মজার হয়, মাছের স্বাদটাও অটুট থাকে।
মাছটা দেওয়ার পর 6-7 মিনিট রান্না করে নিয়েছি। করলা দিয়ে মাছের ঝোল প্রায় রান্না হয়ে এসেছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। করলার তরকারিতে ধনেপাতা দিলে খুবই ভালো লাগে। আলতো করে নেড়েচেড়ে একটু মিলিয়ে নেব। করলা দিয়ে মাছের ঝোল রান্না করা কমপ্লিট। ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি করলা দিয়ে মাছের ঝোল। সাদা ভাত দিয়ে এই করলার তরকারিটা খেতে জাস্ট অসাধারণ। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।